আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tufajjol হোসেন। প্রত্যেকটা মানুষের জীবনে একটা গল্প তৈরি করা দরকার, যে গল্পটা শুনে আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই অনুপ্রাণিত হবে এবং দেশের যে তরুণ ছেলেমেয়ে আছে সবাই অনুপ্রাণিত হবে। কারণ একটা কাজের শুরু হয় খুব ক্ষুদ্র থেকে। খুব ক্ষুদ্র থেকে যখন কাজটা শুরু হয়, সেটা আস্তে আস্তে গিয়ে ওই বৃহৎ আকারে পরিণত হয়। তাই প্রত্যেকটা মানুষ যারা আজকে ভালো একটি পর্যায়ে আছে, তাদের প্রত্যেকটা মানুষের জীবনী পড়লে দেখা যায় তারা একসময় খুবই ক্ষুদ্র ছিল, আর ওই ক্ষুদ্র অবস্থান থেকে তারা তাদের নিজেদের পজিশনকে আজকে তিল তিল করে আজকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। আর ওই এগিয়ে নিয়ে যাওয়ার পিছনের যে কারণ, সেটা হচ্ছে সততা, সেটা থাকতে হবে, মানুষকে ভালোবাসা, মানুষকে, কিছু কিছু মানুষ আমরা সমাজে চলতে গেলে, আমরা সমাজে বসবাস করতে গেলে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে আমাদের কথা, আচার আচরণে অনেক সময় মিল পড়ে না। কারণ আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকটা মানুষকেই সমপরিমাণ জ্ঞান দেয় নাই। তাই কিছু কিছু মানুষ সে ভুল করতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের উচিত তাকে সেই ভুলটাকে ধরিয়ে দিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখা। কারণ আপনি, আমি, আমরা যদি একটি রাগকে পুষে রাখি, তাহলে কি হবে? ওই রাগকে পুষে রাখার কারণে আমরা জীবনে ভালো কিছু করতে পারবো না। আরেকটা জিনিস, কেউ যদি আপনাকে দেখে সমালোচনা করে, হয়তোবা আপনাকে দেখে সে কখনো অহংকার করে, তাহলে আপনি বুঝে নেবেন সে আপনার থেকে কোনো না কোনো পিছনে পড়ে আছে। সিস্টেমে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো দিক থেকে সে আপনার পিছনে পড়ে আছে, বিধায় সে সমালোচনা করছে। তাই সমালোচনার পাত্র কিন্তু সবাই হতে পারে না। আপনাকে দেখে কেউ যদি অহংকার অথবা হিংসা করে, বিশেষ করে হিংসা করলে আপনি বুঝে নেবেন আপনি তার থেকে এগিয়ে আছেন। আর কেউ যদি সন্দেহ করে, তাহলে মনে রাখবেন, কেউ কিন্তু রূপাকে এত সন্দেহ করে না, কিন্তু স্বর্ণকে সবাই সন্দেহ করে, কারণ সেটা আসল কিনা, সেটা কি নকল নাকি আসল, সেটা বোঝার জন্য। অতএব সন্দেহ করলে নিজেকে তাচ্ছিল্য মনে করবেন না, কারণ এই পৃথিবীতে অনেক লোকের সাথে আপনার দেখা হবে, পরিচয় হবে। উপর থেকে খুব ফিটফাট, কিন্তু ভিতরে কিছুই নেই। কিন্তু আপনি ভিতরে কিছু তৈরি করুন, তাহলে উপর থেকে উপরের সৌন্দর্যটা এমনি এমনি চলে আসবে।
আর আমরা তো আজকে সৌন্দর্যের সংজ্ঞা বুঝি না, যে আমরা সৌন্দর্য বলতে বুঝি যে স্মার্টনেস যেটাকে বলি, যে হেয়ার স্টাইল, যে পোশাক ড্রেস আপ থাকবে, নিউ নিউ মডেল থাকবে, তারপর চেহারাটা সুন্দর থাকবে, এটাই বুঝি সৌন্দর্য। না, আসল বিউটি হচ্ছে মানুষের মনে, আসল বিউটি হচ্ছে মানুষের কথাবার্তা, চাল চলন এবং তার দৃষ্টিশক্তি, তার যে চিন্তা শক্তি, তার যে সৃজনশীলতা, সেইগুলার মধ্যে। তাই আমরা ওই জিনিসগুলোকে বিচার করব। আর আমরা কোনো কাজে বা কোনো সিস্টেমে কোনো সমস্যা নিয়ে কথা বললে অবশ্যই সেটা সমাধান নিয়ে বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।